প্রিয় দর্শক আসসালামু আলাইকুম এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় সংকট কি যদি জনজীবনের কথা আমরা ধরি তাহলে সবচেয়ে বড় উৎকণ্ঠার বিষয় হচ্ছে ফেনী নোয়াখালী কুমিল্লা সহ ওই অঞ্চলের যে ভয়াবহ বন্যা বন্যা পরিস্থিতি সেই বন্যার কারণে বহু লোক আহত হয়েছে নিহত হয়েছে ক্ষতিগ্রস্ত হয়েছে বাড়ি ঘর ভেঙে গেছে ভেসে গেছে পশু গবাদি পশু সহ অনেক জিনিসপত্র মালামাল এবং সেই ক্ষতিগ্রস্ত মানুষরা অনেকে এখনও পানিবন্দি আছে সেইখানে ত্রাণের জন্য দেশের মানবিক মানুষরা হাত বাড়িয়েছে এবং সবার নজর এখন ওই বন্যা দুর্গত মানুষদের সাহায্যের দিকে ঠিক সেই সময় বাংলাদেশের কিছু কিছু বিভিন্ন গ্রুপ তাদের মধ্যে একটা দাবির হিরিক পড়েছে তার সঙ্গে নতুন করে যুক্ত হয়েছে আনসারদের দাবি নিয়ে আন্দোলনে নামা নেওয়া ঘেরাও করা এবং অস্থিরতা তৈরি করা কিন্তু এই প্রশ্নটি জনমনে আবার বড় করে আসছে ছাত্রদের সঙ্গে তাদের সংঘর্ষ হওয়া এবং এটা ব্যাপক আলোচনায় আসার পরে যে হঠাৎ করে আনসাররা কেন বেপরোয়া হয়ে উঠল এটার মূল কারণ খুঁজতে গেলে দেখা যাবে যে আনসারের যে বাহিনী তাদের দাবি কতগুলো দাবি আছে তার মধ্যে অন্যতম প্রধান দাবি হচ্ছে তাদের চাকরি স্থায়ী করা তাদের এটা সত্য যে আনসারের যারা চাকরি করে তাদের তিন বছর পর পর ছ মাসের জন্য ছুটিতে যেতে হয় এই যে এটাকে যে রেস্ট নেয় এই রেস্ট প্রথা এই ছয় মাসের সময় তাদের বেতন দেয়া হয় না তারপর আবার তারা জয়েন করে ফলে কিছু বৈষম্য কিছু ডিপ্রাইভেশন এটা তাদের আছে এটা ন্যায্য দাবি তাদের কিন্তু বহু বছর ধরে চলে আসে এরকম একটা বিষয় হঠাৎ করে এই যে লাখ লাখ আনসার বাহিনীর সদস্য তাদেরকে একটা অন্তর্বর্তীকালীন সরকার একটা শাসকের পতনের পরে পুরো দেশ যেখানে উলট পালট মাত্র দু সপ্তাহের মধ্যে কেন এদের উপরে এইভাবে প্রেসার ক্রিয়েট করা হলো যে এখনই আমাদের সব চাই এমনকি চাই চাই আনসারের এই সব দাবিদ উত্থাপনের পরে এটা নিরসনের জন্য একটি কমিটি করে দেয়া হয়েছে সেই কমিটি এগুলি সব যাচাই বাচাই করে সবকিছু পুঙ্খানুপুঙ্খ পরীক্ষা করে তারপর সিদ্ধান্ত জানাবে সেই অনুসারে সমস্যার সমাধান করতে হবে দীর্ঘদিন ধরে এরকম চলে আসা কিছু বঞ্চনা বৈষম্য চাইলেই এরকম একটি সরকার রাতারাতি পরিবর্তন করে ফেলতে পারে না এখানে রাজস্ব বিষয়টি যুক্ত আছে এদের কি পরিমাণ বর্ধিত বেতন দিতে হবে সেটা থেকে আসবে অনেক বড় বিষয় এটা কিন্তু তারা এই আনসার সদস্যরা যেন কোনোভাবেই এক বিন্দু তারা অপেক্ষা করতে রাজি নয় এরকম একটা অ্যাটিটিউড তারা ঘেরাও করে আগস্ট সচিবালয়ে ঘেরাও করে রাখে এমনভাবে যে সচিবালয়ে কোনো মানুষ ঢুকতে পারবে না কেউ বেরোতেও পারবে না পুরো অবরুদ্ধ করে রাখে যেখানে এই রকম দেশের পরিস্থিতি খারাপ বন্যা একটা অন্তর্বর্তীকালীন সরকার নানান রকমের ষোলো বছরের জঞ্জাল সরাতে হিমশিম খাচ্ছে নানা গ্রুপ তাদের তাদের দাবি দেওয়া দাবি দেওয়া নিয়ে আসছে সেখানে সচিবালয়ের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গা তারা এমনভাবে অবরুদ্ধ করলো প্রায় সারা দিন কেউ ঢুকতেও পারবে না বেরোতেও পারবে না সেখানে উপদেষ্টারা আটকা পড়লেন সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা আটকা পড়লেন সেই অবস্থায় যখন উপদেষ্টা বিশেষ করে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে উঠে আসা দুজন উপদেষ্টা তার মধ্যে একজন উপদেষ্টা নাহিদ এবং এরাও আটকা পড়ল তখন ছাত্ররা এইখানে তাদেরকে উদ্ধার করবার জন্য সবাই জড়ো হয়ে ছাত্ররা সচিবালয়ের দিকে আসলো অবধারীগত ছাত্রদের সঙ্গে সংঘর্ষ লেগে গেল আনসারদের এবং এক সময়ে এটা এখনকার বাস্তবতা যে ছাত্র জনতার কাছে হাসিনার মতো এক ভয়াবহ মাফিয়া তন্ত্রের খুনি ধারক এবং তার এত এত অনুগত বাহিনী হাতে ছিল তারপরে পালাতে বাধ্য হয়েছে সেইখানে এই কয়েকজন কয়েকশো বা কয়েক হাজার আনসার সেই ছাত্রদের সঙ্গে এইভাবে মারপিটে যাওয়াটাই হয়েছে বোকামি কিন্তু তারা এতটা ডিসপারেট হয়ে কেন এই কাজটি করল তার নেপথ্যে যে কারণটি আলোচনায় আসছে সেটি হলো আনসার বাহিনীর প্রধান হিসেবে সদ্য সাবেক যাকে এই পরিস্থিতির কারণে চেঞ্জ করা হয়েছে দেশের পরিবর্তিত পরিস্থিতিতে তিনি হচ্ছেন জেনারেল আমিনুল হক আমিনুল হকের রাজনৈতিক পরিচয় আছে তার রাজনৈতিক পরিচয় হচ্ছে তিনি ছাত্রলীগের সাবেক সভাপতি এবং আওয়ামী লীগ সরকারের উপমন্ত্রী ছিলেন শরীয়তপুর দুই আসনের সাবেক এমপি এনামুল হক শামীমের আপন ভাই হচ্ছে জেনারেল আমিনুল হক এই জেনারেল আমিনুল হকের বিরুদ্ধে অভিযোগ আছে যে জুলাই ম্যাসাকার বা যে জুলাইয়ের গণহত্যা আছে এই গণহত্যার রূপকার যারা ফ্রন্ট লাইনে থেকে নেতৃত্ব দেওয়া যে কজন অফিসার তার মধ্যে একজন জেনারেল আমিনুল সুতরাং সেই আম জেনারেল আমিনুলের রিক্রুটেড যে আনসার বাহিনীর বড় সংখ্যক সদস্য তারা এখানে রয়ে গেছে যেখানে জেনারেল আমিনুলের ইনফ্লুয়েন্স থাকবে যেখানে আমিনুলের ভাই এনামুল হক শামীমের ইনফ্লুয়েন্স থাকবে এই সরকারকে বিব্রত করার জন্য বিপর্যস্ত করার জন্য তাদেরকে ট্রাবলে ফেলবার জন্য তারা ইন্ধন যুগিয়ে এই যদি না নামিয়ে থাকে তাহলে এই সময়ে আনসারদের এই বন্যার দিকে দিকে তাদের কোনো মায়া নেই এই দেশের প্রতি মায়া নেই এই সরকারকে সহযোগিতার মনোভাব নেই তারা সচিবালয় ঘেরাও করতে যাওয়া এটি করতো না বলে অনেকে মনে করে সেজন্য এর বাইরেও আনসার বাহিনীতে বিভিন্ন যে অফিসার পরিচালক বা বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে যাদের রেখেছে তারাও আওয়ামী লীগ সরকারের আমলের নিয়োগ পাওয়া গুরুত্বপূর্ণ জায়গায় আসা পদোন্নতি পাওয়া তাদের অনুগত এবং তাদের প্রতি সাংঘাতিকভাবে লাঠিয়াল বাহিনীর মতো ব্যবহৃত হওয়া যে ব্যক্তিরা এমনরাও ঘাপটি মেরে আছে কি না সেটিও তদন্ত করে দেখতে হবে যে এরা কাদের ইন্ধনে কাদের প্রশ্রয়ে কাদের গাইডলাইনে এইভাবে ডেসপার একটা একটা আন্দোলনের দিকে গেল সুতরাং এই নেপথ্যের মানুষগুলোকে বের করতে হবে এবং তাদের সরাতে হবে আমরা আশা করি আনসারের প্রতি যে বৈষম্য আছে তাদের যে বঞ্চনা আছে সেগুলি অবশ্যই নিরসন হওয়া দরকার একটি দেশে একটা বাহিনী তাদের সার্ভিস নেওয়া হবে আর তারা মানবেতর জীবনযাপন করবে এটা হতে পারে না কিন্তু সেই সমাধান দুই সপ্তাহ তিন সপ্তাহের মধ্যে একটা ইন্টারিম গভর্নমেন্ট মাত্র ক্ষমতা নিল একটা এইরকম একটা অভ্যুত্থানের মাধ্যমে তাদের এখনই পূরণ করতে হবে সেটিও হতে পারে না আনসারদেরও সেটি বুঝতে হবে এবং সরকারকেও তাদের প্রতি মানবিক হতে হবে যাতে এই সমস্যার সমাধান হয় একই সঙ্গে আরও কিছু বিষয় আমাদের মনে রাখা দরকার এই যে ষোলো বছর ধরে আপনি ষোলোটা শব্দও বলতে পারেননি দাবি দাবি জানিয়ে যেখানে যা দাবি জানাতে দাঁড়িয়েছেন সেখানেই পুলিশের পিটুনি খেয়েছেন ছাত্রলীগের পিটুনি খেয়েছেন আওয়ামী লীগের পিটুনি খেয়েছেন ষোলো বছরে ষোলোটা দাবি দাবি জানিয়ে ষোলোটা শব্দও বলতে পারেননি সেইখানে ষোলো বছর পরে এসে একটা নতুন সরকার ইন্টারিম গভর্নমেন্ট তাদের ষোলো দিন হয়েছে মাত্র সেখানে আপনার সব দাবি তাদের দিয়ে দিতে হবে এই আশা করেন কেন আপনাদের এই দাবি এতদিন কোথায় ছিল সিন্ধুকে আটকে রেখেছিলেন এই যে ভোটের অধিকার হরণ হয়েছিল মানবাধিকার হরণ হয়েছিল গুম খুন চলছে আয়না আয়নাঘর মানুষকে আটকে রাখা হয়েছিল দ্রব্য সিন্ডিকেট করে মূল্য বাড়িয়ে আমার আপনার পকেট কেটে নিয়ে গেছে এদেশের হাজার হাজার লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে বেগম বেগমপাড়া হয়েছে বিভিন্ন জায়গায় সেকেন্ড হোম করেছে এই লুটেরার গোষ্ঠী এই যে ঘুষের ঘুষের একটা রাম রাজত্ব কায়েম করেছিল দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছিল আমার আপনার প্রত্যেকের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল তখন আপনারা কোথায় ছিলেন ক তখন আপনাদের এই যে ভয়েস এই ভয়েস কোথায় ছিল দাবি জানাতে এসেছেন এখন দাবি জানানোর বিরুদ্ধে বলছি না দাবি অনেকে ১৬ বছরে অনেকে অনেকভাবে বঞ্চিত হয়েছি আমরা কারো প্রমোশন আটকে গেছে কারো ন্যায্য পাওয়া না চাকরি সেটি পায় নাই টাকা নিয়ে বা বা অন্য কেউ দিয়ে হয়েছে কারো যে যে তার যোগ্য পজিশনটা সেটি পায় নাই কারো যে আর্থিক সুবিধা যেটা তার একেবারে ন্যায্য পাওয়ানা ছিল সেটি পায়নি এরকম বহু বঞ্চনা ষোলো বছরে জমা হয়েছে ফলে তারা দাবি জানাবেন তাদের এটা প্রাপ্য তাদের এটা দিতেই হবে সরকার সরকার দিবে তো অস্বীকার করছে না সেটি কিন্তু তাকে আপনি একটু সময় দেবেন না তাকে একটু সহযোগিতা করবেন না আপনার নিজের আমার আপনার এই যে পাওয়ার জন্য দেশটাকে নতুন করে গড়বার জন্য এই দেশের যে এত এত ব্যবস্থাপনা সেখান থেকে উত্তরণের জন্য এই সরকারকে সহযোগিতা করতে হবে আমাদের পাওনাটাও বুঝে নিতে হবে সেইটা এইভাবে হঠাৎ করে আপনি জোর করে নিতে যাবেন এবং এইভাবে সংঘর্ষে লিপ্ত হবেন এটা হতে পারে না এবং কোনোভাবেই রাস্তাঘাট বন্ধ করে উপদেষ্টাদের বাসার সামনে জড়ো হয়ে প্রধান উপদেষ্টার বাসার সামনের রাস্তা বন্ধ করে যে প্রক্রিয়া শুরু হয়েছে এটি কোনোভাবেই কাঙ্ক্ষিত নয় আসলে আমরা সবাই আমাদের ন্যায্য পাওনার জন্য দাবি করব কিন্তু বিশেষ একটা সিস্টেমের মধ্যে থেকে দাবি করব এবং এটা আমাদের পাওনা দিতেই হবে কিন্তু সেই জন্য দেশ অচল করে এদেরকে অচল করে জিম্মি করে করার যে প্রক্রিয়া এটা সুস্থ প্রক্রিয়া না এবং এই প্রক্রিয়ার মধ্যে অবশ্যই ওই যে স্বৈরাচারী পতিত পালিয়ে যাওয়া যে নেত্রী এবং তার অনুসারী এখানে ঘাপটি মেরে যারা আছে প্রশাসন সহ বিভিন্ন বাহিনীতে তাদের ইন্ধন থাকা অস্বাভাবিক নয় এই সরকারের উচিত হবে তাদের গোয়েন্দাদের মাধ্যমে এগুলি বের করা এবং বিশেষ করে আনসারের মধ্যে এখনো যারা যে ঘাপটি মারা আগের অফিসার আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া তাদের সরিয়ে দেওয়া এবং আনসারকে একটা সত্যিকারের ভালো বাহিনীতে রূপান্তর করা এবং অবশ্যই তাদের যে বঞ্চনা আছে তার যৌক্তিক সমাধান করা